নাসির টেলিকম, এখানে মোবাইল যাবতীয় পাইকারি খুচরা বিক্রয় করা হয়। এখন আমরা একটা আনবক্সিং করব বয়া MM1, তার সাথে স্টাইল। যাই হোক, আমরা এই ব্লগ করার জন্য এতদিন শুধু মোবাইল দিয়ে করেছি, এখন আমরা দেখব এর ভিতরে কি কি থাকে। বয়া এম, এটা কি কার্ড? যাই হোক, এটা বই, আর এটার মধ্যে হচ্ছে প্যাকেট। আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে মাইক্রোফোন, আর এটা হচ্ছে স্ট্যান্ড, আর এটা হচ্ছে কেবল, যেখানে লাগিয়ে তারপরে মোবাইলে ই করে। এখন আপনাদের দেখাবো এর সাউন্ডটা কীরকম আসে। এটা হচ্ছে আমাদের আগের সাউন্ড, আর এটা হচ্ছে আপনার যে ক্লিয়ার করার জন্য কথাটা, এটার ভিতরে দিতে হয়। এটা ভিতরে দিতে একটু সময় লাগবে। একটু ভেজালি। মনে হয় ছিঁড়ে যাবে এই অবস্থা, কিন্তু আসলে ছিঁড়বে না। এই সাউন্ডটা আপনাদের দেখাবো, আপনারা একটু যখন ধৈর্য ধরেছেন একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, আমাদের হয়ে গেল। এখন এটার পিছনে এই কেবলটা দেব। দেওয়ার পরিপ্রেক্ষিতে এখন আমরা এটার একটা স্ট্যান্ড এনেছি, স্ট্যান্ড আনবক্সিং করব, দেখি স্ট্যান্ডের ভিতরে কি কি দেয়। ও, এটা দোমোড়া দেওয়ার সিস্টেম আছে, আপনারা যে কোনোভাবে আপনারা ই করতে পারবেন, মোবাইল পাতলা করতে পারবেন, ইয়ে করতে পারবেন। আবার এটা দেখা যায় লুজ কালেকশন করে এটা ঘোরানোর সিস্টেম আছে। যাই হোক, আমরা এখন সোজাভাবে দিচ্ছি এটা এখানে, ব্যাস। আর এটা হচ্ছে এই যে এখানে লাগানোর একটা সিস্টেম আছে, এখানে এই ঘাপিতে এটা লাগাবো। লাগানোর পর এই যে একটা যে ঘোরানি আছে, এটা দিয়ে আমরা টাইট করব। হ্যাঁ, টাইট করলাম। এখন আমরা আপনাদের এই সাউন্ডটা শোনাবো যে এটা সাউন্ডটা কীরকম হয়। ক্যামেরা বন্ধ করে মোবাইলটা এখন আপনাদের দেখাবো যে এটার সাউন্ডটা কীরকম হয়। এখন আমরা এই মাইক্রোফোনের সাউন্ডটা আপনাকে দিয়েছি, এখন আপনারা বুঝতে পারবেন যে মাইক্রোফোনের সাউন্ড আসলে কীরকম হয়। আমরা যাই হোক এখন মাইক্রোফোনটা লাগাইলাম, লাগানোর পর এখন দেখি যে আপনাদের কি অবস্থা হয়। এখন আবার দিলাম মাইক্রোফোন ছাড়া। আপনারা দেখেন যে মাইক্রোফোন ছাড়া সাউন্ড আবার কীরকম হয়, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন দুই কোয়ালিটি আপনাদের সাউন্ডটা দেখালাম, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি যে এখানে সাউন্ডটা কীরকম ব্যতিক্রম। যখন আমরা এই মাইক্রোফোন ছাড়া কথা বললাম তখন বাইরের সাউন্ডগুলো যুক্ত হয়, আর যখন আমি এই মাইক্রোফোন দিয়ে কথা বলি তখন আর বাইরের সাউন্ডটা যুক্ত হয় না। যে এখানে যে আমরা কথা বলি শুধুমাত্র এই কথাটাই শুধুমাত্র যুক্ত হবে। এর জন্য আমাদের এই মাউথপিসটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এর জন্য যে যে এই ব্লগ করেন অবশ্যই এই মাইক্রোফোনগুলো কিনে নেবেন, তাহলে আপনাদের সাউন্ডগুলো খুবই সুন্দর সাউন্ড মিষ্টি হবে। আপনারা বাইরের সাউন্ডটা পাবেন না। যেমন আমি যে কথা বলবার নিচ্ছি, আমার চারপাশে ভালো রকম শব্দ হচ্ছে, কিন্তু আপনারা সেই শব্দটা পাবেন না শুধুমাত্র এই মাইক্রোফোনের জন্য। যাই হোক, আপনারা সবাই এই মাইক্রোফোনগুলো কিনে নেবেন, তাহলে আপনাদের সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আমাদের ভিডিওতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।